সকল ইউটিউব সদস্যকে আমার ধন্যবাদ। এই ভিডিওটি যারা দেখছেন, তোমাদের উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করা হচ্ছে, যেটি আমাদের স্বাস্থ্য ও আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসের জন্য এই ভিডিওটি আমরা করছি, কারণ সকল সকলেরই জানকারি থাকা উচিত। তো এখন আমরা ভিডিওর মূল বিষয়ের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এই কপিটা দেখছেন, এটা হচ্ছে বাঁধাকপি। আর যে কপিটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাঁধাকপি। তো এই বাঁধাকপিটি আসলে আমরা যে বাজারে বাঁধাকপি খেয়ে থাকি সেই বাঁধাকপি না, এটা এটা হচ্ছে অর্গানিক বাঁধাকপি, যেটি আমাদের রাসায়নিক মুক্ত, যে বীজ ব্যবহার করে থাকি সেটা মুক্ত। এটা অর্গানিক পদ্ধতিতে চাষ হচ্ছে, আর এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আজকে যে বাজারে আমরা বাজারে আমরা যে কপি খেয়ে থাকি সেটাকে বলা হয় চালানি বাঁধাকপি। বা আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন আরও আরও অনেক ফুলকপি আছে। যে ফুলকপি এগুলো পুরোপুরি সব কিছুই অর্গানিক আছে। আমরা যখন বাজারে নিয়ে যাই, আজকে যে বাঁধাকপিটা তোমরা খাচ্ছ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আর আমাদের বাঁধাকপিটা এটা যখন বাজারে উঠবে তখন এটার দাম পঞ্চাশ টাকা কেজি আমরা পাইকারি বিক্রি করি, খুচরা সত্তর টাকা থেকে আশি টাকা বিক্রি করে যারা ব্যবসায়ী আছে। একবার ভালো করে দেখো, এই বাঁধাকপিটি এখনও বাজারে আসেনি। এটা বাজারে আসবে আরও নিত্য মনে করো আরও পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যে বাজারে উঠবে। এখন এই যে বাঁধা শুরু করেছে, দেখতে পাচ্ছেন বাঁধা শুরু করছে, আর বেশি না, আর দশ দিনের মধ্যে পুরোপুরি বাঁধা হয়ে যাবে। পনেরো দিনের মধ্যে এটা মার্কেটে আমরা এটা এই কপিটা মার্কেটে পেয়ে যাব। তো এই এই যে বাঁধাকপিটা আছে, অর্গানিক সবজিটা আছে, এটার যদি তোমরা পরের ভিডিওতে দেখতে চাও যে এটা কীভাবে চাষ হয়েছে, তো কমেন্টে আমাকে জানাবে, আমি তোমাদের সামনে ফুল ভিডিও নিয়ে আসব। আজকে এইটুকুই জানকারির জন্য তোমাদেরকে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন।